আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক জীবন্ত ঝর্ণার বুক চিরে চলছে কংক্রিটের করাত। প্রকৃতির এই নির্মম হত্যাকাণ্ডের পাশেই ধ্বংসের আশঙ্কায় প্রহর গুনছে একটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আর অসংখ্য সাধারণ মানুষের সাজানো সংসার।
যখন ঘর বাঁধা শুরু করে আমরা উপজেলা বরাবর একটা নোটিশ করি, এই আবেদন করার পরে
ঘটনাটি বান্দরবানের রুমা উপজেলার, যেখানে মোহাম্মদ মনির হোসেন নামে এক রাজমিস্ত্রি ক্ষমতার দাপটে একাই যেন এক আইন হয়ে উঠেছেন। তার এই দানবীয় নির্মম জঙ্গি পাহাড় ধসের আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন গোটা এলাকা। কিন্তু অভিযুক্ত বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছেন তার অবৈধ কর্মকাণ্ড।
ভেঙে যায় এই ঘরগুলো সব ভেঙে যাবে।
এই অবৈধ স্থাপনার মূলে রয়েছে রুমা সদর ইউনিয়নের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সংলগ্ন একটি প্রাকৃতিক ঝর্ণা, যার দুই পারে আঠারোটি বিশাল আরসিসি পিলার বসিয়ে নির্মাণ কাজ চালাচ্ছেন মনির হোসেন।
যখন ঘর বাঁধা শুরু করে আমরা উপজেলা বরাবর একটা নোটিশ করি, এই আবেদন।
এর ফলে ঝর্ণার স্বাভাবিক প্রবাহ রুদ্ধ হয়ে গেছে, যা বর্ষা মৌসুমে ভয়াবহ রূপ নিতে পারে। এলাকাবাসীর আশঙ্কা, পানির চাপে যে কোনো মুহূর্তে পাহাড় ধসে পড়তে পারে, যা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন সহ তাদের ঘরবাড়ি ও সহায় সম্পদ চিরতরে বিলীন করে দেবে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে আব্দুল মামুন মিয়া নামের এক ভুক্তভোগী বাসিন্দা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
যদি ভেঙে যায় তাহলে এই সব ঘর বাড়ি সবগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অভিযোগে তিনি লিখেছেন, সরকার কোটি টাকা খরচ করে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সকে রক্ষা করার জন্য প্রতিরক্ষা দেওয়াল নির্মাণ করেছিল, কিন্তু মনির হোসেন সেই দেওয়াল ও পাহাড়ের অংশ কেটে ফেলায় এখন আমাদের জীবন ও সম্পদ দুটোই চরম হুমকির মুখে।
যদি ভেঙে যায় তাহলে এই সব ঘর বাড়ি সবগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যখন ঘর বাঁধা শুরু করে আমরা উপজেলা বরাবর একটা নোটিশ করি, এই আবেদন।
সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, কোনো প্রকার সরকারি অনুমোদন বা নকশা ছাড়াই ঝর্ণার উপর লোহার বিম বসিয়ে নির্মাণ কাজ চলছে। স্থানীয় গাড়ি চালক মোহাম্মদ মামুন ক্ষোভের সঙ্গে বলেন, মনির হোসেন প্রভাব খাটিয়ে এই অপকর্ম করছেন। ঝর্ণার ওপর পিলার বসানোর কারণে সরকারি টাকায় নির্মিত মাটির ভাঙ্গন রোধকারী দেওয়ালটি যে কোনো সময় ভেঙে পড়বে, আর এই দেওয়াল ভাঙলে আমাদের কপালও ভাঙবে।
যদি ভেঙে যায় তাহলে এই সব ঘর বাড়ি সবগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
শুধু তাই নয়, অভিযুক্ত মনির হোসেন স্থাপনার পাশে সরকারি অর্থায়নে বসানো প্রায় চার লাখ টাকার মূল্যের একটি গভীর নলকূপও নিজের দখলে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ মনির হোসেন দাবি করেন, তিনি তার ক্রয়কৃত চার শতক জমিতেই ঘর নির্মাণ করছেন।
যখন ঘর বাঁধা শুরু করে আমরা উপজেলা বরাবর একটা নোটিশ করি, এই আবেদন পরে।
তবে সরকারি জমি ও ঝর্ণা দখলের প্রশ্ন তুলতেই তিনি ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন কেটে দেন। এ বিষয়ে রুমা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, অভিযোগটি অত্যন্ত গুরুতর। আমি নিজে ঘটনাস্থল পরিদর্শন করে এর সত্যতা যাচাই করব। অভিযোগ প্রমাণিত হলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি ভেঙে যায় তাহলে এই সব ঘর বাড়ি সবগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অবিলম্বে এই অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে সরকারি সম্পত্তি ও জনগণের জীবনযাত্রা সুরক্ষিত করতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী এলাকাবাসী।